হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
কসবায় দোকানে সিঁড়ি নির্মাণ নিয়ে সংঘর্ষ, কোদালের আঘাতে নিহত এক। স্টাফ রিপোর্টার কসবা টিভি, বিস্তারিত জানাচ্ছেন ফারজানা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় দোকানের সিঁড়ি নির্মাণকে কেন্দ্র করে সংঘর্ষে ইকবাল হোসেন পঞ্চাশ বছর নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। মঙ্গলবার সকালে উপজেলার মেহারি ইউনিয়নের শিমরাইল গ্রামে এ ঘটনা ঘটে। নিহত ইকবাল হোসেন ওই গ্রামের মৃত কান্নার আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, শিমরাইল মধ্যপাড়া বাজারে দোকানঘরের সিঁড়ি নির্মাণ নিয়ে ইকবাল হোসেনের সঙ্গে একই গ্রামের ফয়সাল মিয়ার বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে ফয়সাল কোদাল দিয়ে ইকবালকে আঘাত করলে তিনি গুরুতর আহত হন। প্রথমে তাকে কসবা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে, পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতাল হয়ে ঢাকায় নেওয়ার পথে তার মৃত্যু হয়। ঘটনার পর অভিযুক্ত ফয়সাল ও তার পরিবারের সদস্যরা পালিয়ে গেছে। কসবা থানা অফিসার ইনচার্জ নাজনীন সুলতানা ঘটনার সত্যতা নিশ্চিত করে জানান, সকালের দিকে উপজেলার শিমরাইল গ্রামে বাজারে দোকানঘরের সিঁড়ি নির্মাণ নিয়ে দ্বন্দ্বে প্রতিপক্ষের কোদালের আঘাতে ইকবাল হোসেন মারা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে।
সকাল সাতটার সময় বাজারে গেছে। বাজারে গিয়া এদিকে আমার দেওয়ারে বিল্ডিং উঠাইতেছে, ন খাড়াই রয়েছে। খাড়াই রয়েছে পরে হ্যাঁ আনোয়ারে আনোয়ারা কথা কইতাছে, তে ধরছে আনোয়ারা ধরে লাইছে আর কই চাইলা তে পিছে দায়া কোদাল দিয়া কোপ দিয়া আমার হাজবেন্ডে কাটটা লাইছে। এরপরে আমরা ডাক্তার কাছে মানুষে খবর করছে, আর বাইরে তো নাই, বাড়িতে আমার ছেলেরা কেউই নাই বাড়িতে, হুদা আমার হাজবেন্ড।
আমরা দুইজনের ফাঁসি চাই, খুনি আনোয়ার, খুনি ফয়সালের ফাঁসি চাই।
এটা কি হয়েছিল একটু ঘটনাটা একটু যদি বলতেন। আমরা হাতে নেন।
আমার কাকা খুবই ভালো মানুষ ছিল, বুঝছেন? আমার কাকা জানতো না ওনারা যেভাবে মারবে ওরা। আমার কাকা তো বাজারে গেছিল শুধু চা খাওয়ার জন্যে। আমার কাকার ওরা কথা কাটাকাটি হইছে ওদের ইয়া নিয়ে, সিঁড়ি নিয়ে সেরা। তো আমার কাকা বলছে মেম্বার চেয়ারম্যান নিয়ে সেরা জানাইতে, মেম্বার চেয়ারম্যান যা বলে তা করতে। তো পিছন দিয়ে এসেরা ওরা ওরার বাতি যায় দৌড়া লাইছে, বুঝছেন? দৌড়া তো আমার কাকার কোদাল দিয়ে কূপ মারছে। আমার কাকা তো জানতো না আমার কাকার যে অবস্থা হইব।
এই আমার কাকা মৃত ব্যক্তিটা ইকবাল হোসেন, এই জায়গা কিনার প্রতি ওরা বিরোধ, জায়গা কিনার প্রতি বিরোধ। তো কালকা সন্ধ্যা সাতটা বাজে আমরা শুনছি কাকার নাকি আঘাত করছে। আঘাত করার পরে আমরা বাড়িতে আসছি, আসার পরে কাকা বাড়িতে নাই, শুনছি কসবা নিয়ে গেছে। তখন আমি কসবা যাই, কসবা যাওয়ার পরে শুনি কসবা রাখা নাই, কুমিল্লা নিছে। কুমিল্লা থেকে রাখা রাস্তার মধ্যে মারা গেছে।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।